সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা জানেন কিছুদিন পূর্বে আমাদের জামিয়া মাদানিয়া বারিধারার প্রতিষ্ঠাতা পরিচালক, হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব, জামিয়া সুবহানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা নুরুল হোসেন কাসেমী রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আজকে হুজুরের জীবন নিয়ে আলোচনা চলছিল। এই মুহূর্তে আমরা আসছি দাওরায়ে হাদিসের রুমের মধ্যে। সেখানে ছাত্রদের কাছে আমরা জিজ্ঞেস করব যে হুজুর যে দুনিয়া থেকে চলে গেলেন, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি? এখন আমরা কথা বলবো জামিয়া সুবহানিয়ার এই যে দারুল হাদিস, দাওরায়ে হাদিসের রুমে দারুল হাদিসের ছাত্র আল আমিন আজাদ কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব ছিলেন। সাথে সাথে দেশের ইসলামী অঙ্গনের আলেম ওলামাদের সবথেকে বড় প্ল্যাটফর্ম রাজনৈতিক সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব ছিলেন। সাথে সাথে হুজুর প্রায় অর্ধশতাধিক মাদ্রাসার মুরব্বী ছিলেন। শুনতেই হবে, সেহেতু আল্লাহ তাআলার ডাকে হুজুর চলে গিয়েছেন। হুজুরের পরিবর্তে আল্লাহ তাআলা হয়তোবা ওনার কায়েমাকাম অন্য কাউকে দিবেন, আমরা সেই আশাই ব্যক্ত করি। সাথে সাথে হুজুর যেই কাজগুলো, হুজুরের যে আদর্শ আমাদের মাঝে রেখে গিয়েছেন, আমরা চেষ্টা করব হুজুরের দেখানো পথে এবং হুজুর যে আদর্শ আমাদের মাঝে রেখে গিয়েছেন, হুজুর যে শিক্ষা আমাদের দিয়ে গেছেন, সেই আদর্শের আলোকে, সেই শিক্ষার আলোকে আমরা আগামী পথ চলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা হুজুরের রেখে যাওয়া আমানত, জমিয়ত, হেফাজত, মোট কথা হুজুর যেই ধরনের কাজগুলো করতেন, উম্মার দরদি হয়ে গোটা দেশে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন কাজের আঞ্জাম দিয়ে যেতেন হুজুর। সাথে সাথে যেমন মাদ্রাসার দরস দিতেন, যেমন খানকার পীর ছিলেন, ঠিক তেমনই রাজপথেরও বীর ছিলেন হুজুর। যেন আমরা হুজুরের একটি হুঙ্কার শুনলে কলিজা ঠান্ডা হয়ে যেত। আমরা যত ভয় ভীতি পেতাম না কেন, হুজুরের হুঙ্কার শুনলে আমাদের সিনার মধ্যে অন্যরকম একটি সাহস পয়দা হয়ে যেত আল্লাহ প্রদত্তভাবে। যেহেতু হুজুর নেই, সেহেতু সেই কাজকে আর থামিয়ে রাখা যাবে না। আমি মনে করি আমরা সকলে আবার হুজুরের সেই আদর্শকে লালন করে, আমাদের বুকের মাঝে হুজুরের আদর্শকে লালন করে, হুজুর সেই শিক্ষাকে লালন করে আমরা আগামীর পথ চলার চেষ্টা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ আল আমিন আজাদকে। আপনারা জানেন, ইতিমধ্যে হুজুরের ইন্তেকালের পরে অনেকে এটা মনে করতেছে যে আল্লামা কাসেমী সাহেব নেই, এখন এই ময়দানের মধ্যে ডাক দেওয়ার মতো সাহসিকতা কোনো ব্যক্তিত্ব নাই, এই জন্য আস্তে আস্তে হেফাজতের কাজ কমে যাবে, হেফাজত দুর্বল হয়ে যাবে, তারপরে জমিয়তের কাজের মধ্যে ভাটা পড়বে। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? আমরা এখন কথা বলতেছিলাম কি না, দাওরা হাদিসের আমির সাহেব মাসুদ আহমদের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো যে সমস্ত বিষয়ে কথা বলা হচ্ছিল যে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন, মহাসচিব ছিলেন আমাদের হুজুর, তিনি চলে যাওয়াতে আসলেই অনেকটা ক্ষতি হয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা চাই, আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করব যে এই ময়দানে হুজুর যেমন ছিলেন তেমন অন্য কাউকে এর স্থলাভিষিক্ত করে দেন। আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এবং কারো জন্য কাজ থেমে থাকে না, এটা সত্য, কিন্তু ওই স্থানটা ওইভাবে পরিপূর্ণ হয়ে ওঠার জন্য অনেক সময় প্রয়োজন। এজন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের সকলের দোয়া করা। আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা এই স্থানে যেন এমন কাউকে নিযুক্ত করেন যার দ্বারা হুজুর যেইভাবে যেই পথে চলেছেন ঠিক সেইভাবে যেন জমিয়ত এবং হেফাজত ইসলাম বাংলাদেশ এবং মাদ্রাসা, খানকা সহ হুজুর যেই সমস্ত কাজগুলো করেছেন, যেই সমস্ত কাজ আঞ্জাম দিয়েছেন, সেই কাজগুলো যেন ঠিক ওইভাবেই পরিচালিত হয়। এজন্য আমি সকলের কাছে দোয়া চাই, সকলেই দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের এই মাদ্রাসা, এই জামিয়া সুবহানিয়া মাদ্রাসায় হুজুরকে দাফন করা হয়েছে। আপনাদের সকলের কাছে এবং দেশবাসীর কাছে আমার এই অনুরোধ, যারা পারেন সকলেই আমাদের মাদ্রাসায় আসবেন, এসে একবার হলেও আমাদের হুজুরের কবরকে জিয়ারত করে যাবেন, হুজুরের জন্য দোয়া করে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং হুজুর যে সমস্ত মাদ্রাসাগুলো পরিচালনা করেছেন, এই মাদ্রাসাগুলোর প্রতি সকলে খেয়াল রাখবেন। এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই এবং হুজুরের জন্য দোয়া চাই যে হুজুরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। হুজুরের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আপনারাও হুজুরের পরিবারের জন্য দোয়া করবেন, তারা যেন এই শোক সহ্য করতে পারে, সেজন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দারুল হাদিসের আমির সাহেব মাসুদ সাহেবকে। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যে আজকে আমাদের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর অনেক দিন পরে আজকে আমাদের আল্লামা মামুন সহ, মামুনুল হক সহ 69 জনের নামে একটা মামলা করা হয়েছে। এখন যার কারণে জাতি আজকে এই বিষয়ে আপনাদের কি বক্তব্য যে হুজুর মারা গেল, মারা যাওয়ার পরে এতদিন পর আবার একটা মামলা হইতেছে। তো যে আল্লামা কাসেমী রহমতুল্লাহ মারা গেছে, ওনার পর কাউকে ইন্ধন দিয়া, কাউকে দিয়ে যদি একটা মামলা করা হয়, এই ধরনের যদি করা হয়, তাহলে এটা দেশের জন্য কি হবে? এ বিষয়ে আমরা কথা বলতেছিলাম ভাই আইয়ুব আলীর কাছে।
السلام عليكم ورحمة الله وبركاته. مضت الدهور وما أتينا بمثله ولقد أتى فعجزنا عن نظرائه. প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আল্লামা কাসেমী রহমতুল্লাহি আলাইহির স্বহস্তে প্রতিষ্ঠিত লোকচক্ষুর অন্তরালে আমাদের প্রাণের ক্যাম্পাস জামিয়া সুবহানিয়া থেকে আপনাদেরকে এই মেসেজ দিচ্ছি। আমি এই প্রশ্নের উত্তরে বলতে চাই, আল্লামা কাসেমী রহমতুল্লাহি আলাইহি আমাদের জন্য এক রহমত স্বরূপ ছিলেন, যার কারণে, যার উপস্থিতির কারণে, যার হায়াতে থাকার কারণে দেশ, জাতি সহ সর্বোপরি সকল প্রকারের জনগণ বৈদেশিক, দেশীয় সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুক্ত ছিলেন। ঠিক আল্লামা কাসেমী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। তো তার এই অনুপস্থিতিতে বাতিলদের একটা সুযোগ হয়েছে। তার হায়াতে বাতিলদের এই সুযোগ ছিল না। তার অনুপস্থিতিতে তারা এই সুযোগ নিয়ে আজকে আমাদের হক ও হক্কানিয়তের পতাকাবাহী ওলামায়ে কেরামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে, তো আশা করি ইতিপূর্বেও ওলামায়ে কেরামের বিরুদ্ধে জাল বিস্তার করা হয়েছে, তো সেগুলো যেইভাবে ওলামায়ে কেরাম তাদের ইমানি শক্তিতে বলীয়ান হয়ে নস্যাৎ করে দিয়েছেন, তাওহীদি জনতা যেভাবে তাদের এই ষড়যন্ত্রকে প্রশ্রয় দেয়নি, তো আমি দৃঢ় আশাবাদী আগামীতেও এবং বর্তমানেও যারা ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে, আগামীতেও ওলামায়ে কেরামরা এই ষড়যন্ত্রকে সেইভাবে নস্যাৎ করে দেবে। দেশপ্রেমিক ইমানদার তৌহিদি জনতা কখনোই এটাকে তাদের পক্ষে কল্যাণকর বলে মেনে নিতে পারে না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দেশবাসী, আমরা যেখানে আসছি এটা হলো জামিয়া সুবহানিয়ার দাওরা হাদিসের রুম থেকে আমরা সাক্ষাৎকার নিচ্ছিলাম দাওরা হাদিসের ছাত্রদের কাছ থেকে। ছাত্ররা সবাই বলতেছে আপনাদেরকে যেন এখানে আসার জন্য। এখানে প্রায় মক্তব থেকে দাওরা হাদিস পর্যন্ত, তাখাসসুসাত পর্যন্ত প্রায় 1200 মতো ছাত্র আছে। বিশাল আকারের মসজিদ, মনটা দেখলে ভরে যাবে। এবং কাসেমী রহমতুল্লাহ আলাইকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন। এই বলে আজকে আমাদের সংক্ষিপ্ত লাইভ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।